পাখাটা কিন্তু থাকবে 100% আপনার অ্যালুমিনিয়ামের, পিওর অ্যালুমিনিয়াম ব্লেড থাকবে। ব্লেডটা কিন্তু পিওর অ্যালুমিনিয়ামের, কাজটা কি নিখুঁত, কোনো ধরনের একটি কোনো ই নেই, একবার ফিনিশিংটা হবে অনেক সুন্দর একটি ফিনিশিং।
একটু কার্ভও করে দেওয়া আছে।
জি, এবং এটা কিন্তু ফিচারগুলো কি কি আছে, অভিজাত ডিজাইন, নিখুঁত পারফরমেন্স, হিমেল হাওয়া, শক্তিশালী এবং টেকসই heavy duty motor, composite sealed ball bearing. আপনি যখন কারেন্টের লাইনটা দিবেন বডি কিন্তু কারেন্ট হয়ে যায়, কিন্তু এইটার বডি কখনোই আপনার বিদ্যুৎ স্পর্শ করবে না এবং এটা কিন্তু shock proof, 100% shock proof. কালারটা যেরকম আছে সেম এরকমই থাকবে, কালারটাও কখনো ফেড হবে না। আপনারা চাইলে একবার 10 থেকে 15 বছর নিশ্চিন্তে এরকম একটা Fan নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু কঙ্কা ব্র্যান্ডের সিলিং ফ্যানের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে 56 ইঞ্চির মধ্যে হবে, 10 বছরের কিন্তু হচ্ছে ওয়ারেন্টি কিন্তু রয়েছে। তো আজকে এই সিলিং ফ্যানগুলো যারা নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা Crockeries Park থেকে কিন্তু পারচেজ করতে পারবেন। তো এগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানবো। আমাদের সাথে আব্বাস ভাই আছেন। আব্বাস ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো দেখতে পাচ্ছি খুব চমৎকার কিছু সিলিং ফ্যান নিয়ে এসেছেন আমাদের জন্য ভাইয়া।
জি
তো সেগুলো সম্পর্কে বলবেন। এগুলো হচ্ছে কি 56 ইঞ্চের মধ্যে হবে,
হ্যাঁ, এটা হচ্ছে 56 ইঞ্চির মধ্যে। আপনারা জানেন যে কনকা কিন্তু একটা 5 স্টার রেটেড কোম্পানির একটি প্রোডাক্ট। কারণ আমি আপনাকে দেখাচ্ছি আসলে কনকা ব্র্যান্ডে কি কি পাচ্ছেন এবং কনকা ব্র্যান্ডের সুবিধাগুলো কি কি, আপনি কেনই বা কনকা ব্র্যান্ডের Fan কিনবেন। কারণ হচ্ছে আজকাল আপনি দেখবেন যে আপনার যে দামি দামি ফ্যানগুলো আছে, দামি দামি ফ্যানগুলোর মধ্যে কিন্তু ফ্যাসিলিটি আপনি যেরকম খুঁজতেছেন, কারণ দেখা যায় একটা শুধুমাত্র ফ্যানের বাতাসের জন্য বা আপনি চান একটি মানে সুন্দর মানের একটা Fan, যেটা আপনার বাতাসটা হবে একবার হিমেল হাওয়া যেটা দেয়, হিমেল হাওয়া যেটা বলতে বোঝায় একবারে শীতল বাতাস।
শীতল বাতাস,
মনে করেন যে আপনি গ্রাম অঞ্চলে পুষ্কুনি মানে পুকুরের পান্না যদি কখনো বসে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে হিমেল হাওয়া বলতে কি বোঝায়। ঠিক ওরকমই আপনার এই যে পাখাটা দেখতে পাচ্ছেন, পাখাটা কিন্তু থাকবে 100% আপনার অ্যালুমিনিয়ামের, পিওর অ্যালুমিনিয়াম ব্লেড থাকবে। ব্লেডটা কিন্তু পিওর অ্যালুমিনিয়াম ব্লেড। এবং দেখেন নিখুঁত কি কাজ, কাজটা কি নিখুঁত, কোনো ধরনের একটি কোনো ই নেই, একবার ফিনিশিংটা হবে অনেক সুন্দর একটি ফিনিশিং।
একটু কার্ভও করে দেওয়া আছে।
জি, অনেক এইটার কারণেই, এটা কাজ করার কারণে হচ্ছে আপনি এটা কিন্তু বাতাসটা কিন্তু ওই যে হিমেল হাওয়া বললাম যে এটা কিন্তু হিমেল হাওয়া দিবে। এবং এই যে 100% কিন্তু এটা থাকবে অ্যালুমিনিয়ামের, নিখুঁত পারফরমেন্স, হিমেল হাওয়া, শক্তিশালী, টেকসই, হেভি ডিউটি মোটর, সবগুলো কিন্তু। এবং কপারের, এটার ভিতরে যে কয়েলটা আছে কপার, 100% কপার কয়েল, কয়েল হওয়ার 100% কপার হওয়ার কারণে হচ্ছে এটা কিন্তু আপনার দেখেন অফিসিয়ালিভাবে কিন্তু 10 বছরের ওয়ারেন্টি এখানে উল্লেখ করা আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি এখানে কি কি পাচ্ছেন দেখেন, এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে 100% অ্যালুমিনিয়ামের ব্লেড পাবেন।
আচ্ছা,
এবং এটা কিন্তু ফিচারগুলো কি কি আছে, অভিজাত ডিজাইন, নিখুঁত পারফরমেন্স, হিমেল হাওয়া, শক্তিশালী এবং টেকসই heavy duty motor, composite sealed ball bearing, 100% pure aluminium blade, aerodynamic পাখা, ন্যূনতম voltage operation 60 volt, 100% shock proof. অনেক অনেক Fan আছে যেগুলো হচ্ছে এই বডি কিন্তু কারেন্ট হয়ে যায়, আপনি যখন কারেন্টের লাইনটা দিবেন বডি কিন্তু কারেন্ট হয়ে যায়, কিন্তু এইটার বডি কখনোই আপনার বিদ্যুৎ স্পর্শ করবে না এবং এটা কিন্তু shock proof, 100% shock proof, কখনোই আপনাকে এটাকে বিদ্যুৎ স্পৃষ্ট হবে না।
শকপ্রুফ হবে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার কালার কয়টা আছে? কি একটাই কালার?
এটা কালার যেটা দেখছেন একটাই কালার, এটা হচ্ছে রোজ লিলি, এটা হচ্ছে বলা হয় লিলি। হ্যাঁ, এটা সিলিং ফ্যান, এটা লিলি মডেলের। এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। আর একটা জিনিস বলি, আপনারা যে অনেকে ফ্যান চালান, ফ্যান চালানোর পরে আপনি দেখবেন যখন আপনি ঘুমিয়ে যাচ্ছেন বা আপনার বাসায় একটা ফ্যান চলতেছে, ভাই ফ্যান না যেমন হেলিকপ্টার, এটা কিন্তু ওই ধরনের ফ্যান না, এটা থেকে নয়েজ হবে না, নো নয়েজে চলবে।
মানে এটাতে কি আপনি বোঝাতে চাচ্ছেন কি নয়েজ হবে না?
এটা কিন্তু আপনার শুধুমাত্র বাতাসের যে শব্দটা ওই রকমও কিন্তু হবে না। কিন্তু ভাই আমি দেখেছি অনেক সিলিং ফ্যান, অনেক বাসায় সিলিং ফ্যান পলে মনে হচ্ছে যে হেলিকপ্টার চলতেছে। এই ধরনের কিন্তু হেলিকপ্টার মার্কা ফ্যান এগুলো না, এগুলো হচ্ছে 100%। দেখেন এখানে কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং 5 star rating company, energy rating 5 star, যার কারণে এটা কিন্তু এই দেখেন বিএসটিআই অনুমোদিত কিন্তু এখানে দেওয়াই আছে, ঠিক আছে।
আচ্ছা, বুয়েট টেস্টেডও আছে।
এটা কিন্তু এরকম যদি আপনার যদি এটার বিরুদ্ধে যদি কোনো কমপ্লেন থাকতো বা এই ধরনের নয়েজ লিক যদি ফ্যানটা থাকতো, তো অবশ্যই এটা থেকে মানুষ এড়িয়ে চলতো, কারণ এটার কালারটা যেরকম আছে সেম এরকমই থাকবে, কালারটাও কখনো ফেড হবে না, যেরকম আছে ওরকমই থাকবে। আপনারা চাইলে একবার 10 থেকে 15 বছর নিশ্চিন্তে এরকম একটা ফ্যান নিয়ে নিতে পারেন, কারণ 10 বছর তো আপনি কোম্পানি থেকে ওয়ারেন্টি পাচ্ছেনই, ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু আপনি 10 বছরের ওয়ারেন্টি পাবেন। কালারটা এখানে লেখা আছে কালার হচ্ছে আইভরি, 1400 mm, সাইজ হবে 56 ইঞ্চি। এই ফ্যানটা কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে থেকে অর্ডার করে নিতে পারবেন, কারণ আমরা বাংলাদেশের 64 জেলাতে গ্রাম হোক অজপাড়াগা হোক, আপনি যেখানে থেকেই, বিশেষ করে এই ভিডিওটা যদি কোনো প্রবাসী ভাই দেখে থাকেন, সেক্ষেত্রে আপনিও চাইলে আমাদের কাছ থেকে এটা অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার অর্ডার করলে আমি আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেবো একবার আপনার গ্রাম পর্যন্ত।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আজকে প্রাইস থাকবে কেমন ভাই?
আজকে একটা ধামাকা প্রাইস থাকবে, আর একটা থাকবে ক্রোকারিসের পক্ষ থেকে, ক্রোকারিস পার্কের পক্ষ থেকে আরো একটা ডিসকাউন্ট থাকছে। যে প্রাইসটা আমরা দেবো এই প্রাইসের উপরে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি। এই ধরনের একটি ফ্যান আপনি চাইলেই বাসা বাড়ি থেকে কিনতে পারবেন। অনেকে আছে ভাই ফ্যান লাগবে কিন্তু বাসায় লোক নাই যে আপনার একটা ফ্যান কিনে দেবে, ভালো মানের একটা ফ্যান আপনাকে কিনে দেবে, এই ধরনের লোক আপনি পাচ্ছেন না। আপনি ঘরে বসে থেকে, আপনি প্রবাস থেকে, আপনি বাংলাদেশের পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, শুধুমাত্র আমাদের এই ভিডিওতে যে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে বুকিং মানি হিসাবে অল্প কিছু টাকা দিতে হবে, কারণ ভাই অনেক সময় অনেকে ফেক অর্ডার করে, যার কারণে আমরা প্রতারণার শিকার হই, যার কারণে আমরা বাধ্য হয়ে কিছু টাকা অ্যাডভান্স নিই। অ্যাডভান্স নেওয়ার পরে বাকিটা আপনি চাইলে আমাদের শোরুমে আপনি ভিডিও ফোন দিয়ে দেখে, কারণ অনেকে আছে ভাই আমাদের ভিডিওই নকল করে টাকা চেয়ে বসে, সেক্ষেত্রে আপনি চাইলে ভিডিও ফোন দিয়ে আমাদেরকে দেখে, আমাদের দোকান দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন।
চমৎকার। তো আজকে প্রাইস থাকবে কেমন?
সেক্ষেত্রে আজকে প্রাইস ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3450 টাকা। আপনি এত সুন্দর এবং 5 স্টার একটা রেটেড কোম্পানির একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 3450 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
3450 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। মাত্র 3450 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি,
যারা আসতে পারবেন সরাসরি এসে আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার একটা কিন্তু ফ্যান দেখাচ্ছে।
আমাদের এই দোকানটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা 10:30 থেকে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই খোলা পাবেন। সেক্ষেত্রে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকারিস পার্ক আর দোকানের নাম্বার হচ্ছে 54।
আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আর যদি না আসতে পারেন আপনি ফোনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার সিলিং ফ্যানগুলো পারচেস করতে পারবেন।